নমস্কার, আজকে আমি আলোচনা করব পিত্তদোষ। পিত্তদোষ বেড়ে গেলে শরীর জ্বলে ওঠে। আয়ুর্বেদ ও আধুনিক বিজ্ঞানের আলোকে আজ আমরা জানব পিত্তদোষের রহস্য, যেটা আমরা প্রায় ভুলতে বসেছি। আপনি কি জানেন আমাদের শরীরের প্রতিটি ক্রিয়া, যেমন হজম, চিন্তা ভাবনা, আবেগ, এমনকি ঘাম পর্যন্ত, এই প্রত্যেকটি কাজ তিনটি শক্তি নিয়ন্ত্রণ করে। আয়ুর্বেদ যাকে বলা হয় বাত, পিত্ত ও কফ দোষ। আজ আমরা জানবো এর মধ্যে সবচেয়ে অগ্নিময় দোষ পিত্ত দোষের গোপন রহস্য। তাহলে চলুন শুরু করা যাক। পিত্তদোষ কি? আয়ুর্বেদ বলছে পিত্ত মানে হচ্ছে অগ্নি। এটা শুধু পেটের হজমের আগুন নয়, বরং শরীরের প্রতিটা যে মলিকিউল, সেই মলিকিউলে থাকা রূপান্তরের শক্তি। আয়ুর্বেদিক দৃষ্টিতে পিত্ত তৈরি হয় অগ্নিতত্ত্ব ও জলতত্ত্বের মিশ্রণে, অর্থাৎ এটি একাধিক গরম ও ধারালো, অন্যদিকে প্রবাহমান। এটাই আমাদের শরীরের মধ্যে হজমের শক্তি অর্থাৎ ডাইজেস্টিভ ফায়ারকে জাগিয়ে রাখে, বৃদ্ধি ও বোঝার ক্ষমতা সেটাকে জাগিয়ে তোলে। চোখের দৃষ্টি পিত্তদোষের উপর নির্ভর করে, ত্বকের উজ্জ্বলতা পিত্তদোষের উপর নির্ভর করে, রক্তের গঠন, এসবগুলোকে নিয়ন্ত্রণ করে পিত্তদোষ। আধুনিক বিজ্ঞান অনুযায়ী কি বলছে, বিজ্ঞানের ভাষাতেও একটু কম্পেয়ার করার দরকার। আধুনিক বিজ্ঞানের ভাষায় পিত্তদোষের কাজ মিলিয়ে যায় আমাদের metabolism, hormone balance, enzyme activity ও লিভার ফাংশনের সঙ্গে। অর্থাৎ পিত্ত আমাদের বায়ো ট্রান্সফরমার সিস্টেম, যা খাদ্যকে শক্তিতে, চিন্তাকে ক্রিয়ায় রূপান্তরিত করে। পিত্তদোষ বিগড়ালে কি হয় সেটা না জানলে তো আসল জানাটাই হবে না যে পিত্তদোষ আমাদের যে এত রোগ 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 বলে আমরা প্রতিদিন প্রতিনিয়ত ভাবছি, তাহলে পিত্তদোষ বিগড়ালে কি হয় এটা যতক্ষণ না বুঝবো ততক্ষণ কিন্তু রোগের চিকিৎসা অধরা থেকে যাবে। আয়ুর্বেদ বলে যখন শরীরে পিত্তের অগ্নি অতিরিক্ত জ্বলে ওঠে তখন শরীর জ্বলে ওঠে, ভেতরে ভেতরে আর বাইরে বাইরে।
অত্যধিক গরম লাগা, ঘাম, মুখ শুকানো, অম্বল, গ্যাস, বমিভাব, মুখে তিতো স্বাদ, ত্বকে ফুসকুড়ি, ব্রণ, চুলকানি, জ্বালা, রাগ, উত্তেজনা, অধৈর্যতা, ঘুমের ঘাটতি, চোখ লাল হওয়া, মাথা ভার লাগা, এগুলো হচ্ছে পিত্তাধিকের লক্ষণ। মানে পিত্তদোষ বিগড়ে গেলে এই সমস্যাগুলো আপনার হয়। এবার আপনার মধ্যে যদি এই সমস্যাগুলো থাকে তাহলে আপনাকে ধরে নিতেই হবে যে আপনার পিত্তদোষ আছে। এবার এই পিত্তদোষ এইটাকে নিয়ে বিজ্ঞান কি ব্যাখ্যা করেছে? বিজ্ঞান বলছে যখন লিভার বা হজমতন্ত্রে অতিরিক্ত অ্যাসিড, হরমোনাল ও ইনফ্লামেটরি প্রক্রিয়া বাড়ে তখন শরীরে ইনফ্লামেটরি রেসপন্স দেখা দেয়। একেই আয়ুর্বেদিক ভাষায় বলা হয় পিত্ত প্রকোপ। গবেষণায় দেখা গেছে যে এই সময়ে কর্টিসল ও হিস্টামাইন শরীরে বেড়ে যায়, যা ত্বক, লিভার ও স্নায়ুতে জ্বালা ভাব তৈরি করে। ফলস্বরূপ অ্যাসিডিটি, আলসার, মাইগ্রেন, স্কিনে rash, PCOS, hair fall, liver disorder, এমনকি মেন্টাল ডিসব্যালেন্স পর্যন্ত হতে পারে। তাহলে এতগুলো রোগের ছোট্ট সলিউশন পিত্তদোষকে ঠিক রাখা। আমি বলবো কিভাবে ঠিক রাখবেন সেটাও বলবো, ধৈর্য রাখুন। তাহলে রোগ এত, আয়ুর্বেদ বলছে খুব সহজ, পিত্তদোষ, বিজ্ঞানও সেটা স্বীকার করছে। আচ্ছা, পিত্তদোষ ঠিক করার আগে জানতে হবে তো পিত্তদোষ বাড়ছে কেন, সেটা না জানলে ঠিক করবে কি করে? কেন যে বললাম রোগ নয়, রোগের কারণটা যদি আমরা বুঝতে পারি তবেই না রোগটাকে ঠিক করতে পারবো, মানে কারণটাকে দূর করতে হবে। পিত্ত বাড়ে যখন আমি নিজের অগ্নিকে অতিরিক্ত জ্বালিয়ে ফেলি, অর্থাৎ জীবনযাত্রায় ভারসাম্য আমরা যখন হারাই, তখনই পিত্তদোষ বেড়ে যায়। এর প্রধান কারণ কি কি? অতিরিক্ত মশলাদার খাবার, তেলে ভাজা, টক বা নোনতা খাবার। আপনি নিশ্চয়ই শুনলেন যে পিত্ত মানে অগ্নি, তা ও আগুনে যদি বেশি তেল, বেশি ঘি, বেশি চিনি, বেশি লবণ যদি ছড়ান, দেখবেন আগুন ধাপ করে জ্বলে ওঠে। তাহলে আমরাই তো নিজেরাই পিত্তদোষকে বিগড়ে দিচ্ছি। দীর্ঘক্ষণ না খেয়ে থাকা বা অতিভোজন দুটোই পিত্তদোষকে বিগড়ে দেয়। সময়ে না খেয়ে আমরা অসময়ে খাওয়া, বা যখন খেলাম আর খাওয়ার টাইম পাবো না বলে একবারে বেশি খেয়ে নিলাম, দুটোই কিন্তু পিত্তদোষকে বিগড়ায়। রোদে বেশি থাকা বা বেশি গরমে বা গরম পরিবেশে কাজ করা, অতিরিক্ত চিন্তা বা অতিরিক্ত রাগ, কাজের বেশি চাপ, অল্প ঘুম আর রাত জাগার অভ্যাস। এর সঙ্গে সোনায় সোহাগা হয় যদি অ্যালকোহল আর কফি চা বেশি খাওয়া হয়। আধুনিক বিজ্ঞান বলছে এগুলো আমাদের liver enzyme, acid secretion, sympathetic nervous system থেকে বাড়িয়ে দেয়, ফলে শরীর গরম হয়, মানসিক তাপ বাড়ে। ঠিক যেমন পিত্তদোষে বলল, পিত্তদোষে যা যা হয় আধুনিক বিজ্ঞান সেই একই কথা বলছে। প্রাকৃতিকভাবে পিত্তদোষ ব্যালেন্স করবো কিভাবে, এটাই এই আলোচনার সবচেয়ে বড় বিষয়বস্তু, যে আমরা পিত্তদোষ কিভাবে ব্যালেন্স করব। প্রথম কথা, খাদ্যাভ্যাসে পরিবর্তন করুন। অতিরিক্ত ঠান্ডা, অতিরিক্ত মিষ্টি, হালকা বা তেলবিহীন খাবারগুলো, মানে সরি একটু বলতে ভুল করলাম, মানে ঠান্ডা খাবার যা পিত্তকে শান্ত করে, অতিরিক্ত মিষ্টি যা পিত্তকে বেশি বাড়িয়ে দেয়, অতিরিক্ত তেল যে পিত্তকে বেশি বাড়িয়ে দেয়, এরকম ধরনের খাবার খাবেন না। তেলবিহীন হালকা প্রাকৃতিক প্রকৃতির তৈরি খাবার বেশি করে খান। ঘি, নারকেলের জল, শসা, দুধ, ধনেপাতা, অ্যালোভেরা, আমলকি, এগুলো কিন্তু দারুণ উপকারী। আশ্চর্য, আপনি প্রশ্ন করবেন প্রথমেই ঘি বললাম কেন? হ্যাঁ, ঘিটা কিন্তু গরুর জেনুইন ঘি। বাজারের ঘি কিনলে পিত্তদোষ বিগড়াবে। যদি বাড়িতে গরু থাকে বা গরুর আপনি দুধ জোগাড় করতে পারেন, নিজে যদি বানাতে পারেন তাহলে, নাহলে ঘি অ্যাভয়েড করবেন। কেন বাজারের মিশ্রিত ভেজাল মিশ্রিত ঘি যদি খান আপনার পিত্তদোষ বিগড়ে যাবে। অতএব সঠিক ঘি যদি হয় তাহলে সেটা কিন্তু পিত্তদোষ শান্ত করতে সাহায্য করে। যজ্ঞাগ্নিতে ওই জন্য ঘি দেওয়া হয়, মাথায় রাখবেন। দুপুরে প্রধান আহার করা উচিত, অর্থাৎ দুপুরে যখন জঠরাগ্নি সবচেয়ে বেশি তখন বেশি করে মেন আহারটা দুপুরে করা উচিত, আর রাতের আহার সবসময় হালকা এবং সুপাচ্য আহার করা উচিত। টক, মশলাদার, ভাজাভুজি ও অ্যালকোহল যত পারেন কম করুন। এবার আসছে জীবনযাপনের কিছু নিয়মের পরিবর্তন পিত্তদোষ শান্ত করার জন্য। সকালবেলা সূর্যোদয়ের সময় একটু হাঁটাহাঁটি করুন, খালি পায়ে মাটি হলে খুব ভালো হয়। দুটো কাজ হবে, এক হচ্ছে সানলাইট গায়ে লাগলো, ভিটামিন ডি অ্যাবজর্বেশন হলো, দুই আর্থিং ট্রিটমেন্টটাও নেওয়া হলো, ফলে কি হচ্ছে আপনার শরীরে ফ্রি রেডিকেলস শান্ত হলো। প্রখর রোদে কাজে এড়িয়ে চলুন, রাত 10টার মধ্যে ঘুমিয়ে পড়ুন, ধ্যান প্রাণায়াম বেশি করে করুন, তার মধ্যে শীতলি শীতকালীটা অবশ্যই যোগ করুন।
যা আপনার শরীরের তাপকে কমাতে সাহায্য করবে। শীতলি এবং শীতকালী দুটো প্রাণায়ামই আমার চ্যানেলে ভিডিও করে দেখানো আছে কিভাবে করা উচিত। মন আর আবেগের ভারসাম্য আনাটা পিত্তদোষকে শমন করার জন্য খুব জরুরি। পিত্ত মনকে গরম করে তোলে, রাগ, ঈর্ষা, প্রতিযোগিতা এগুলো বাড়িয়ে দেয়। তাই নিজেকে ঠান্ডা রাখুন, প্রকৃতির মাঝে সময় কাটান, মাটির সঙ্গে সংযোগ রাখুন। ওই যে বললাম আর্থিং, খালি পায়ে মাটির টাচে থাকুন, তাতে আপনার এই পিত্তের অধিক্যটা কমবে। আর সবচেয়ে বড় কৃতজ্ঞতার চর্চা করুন। আপনার ভেতরের যে সৃষ্টিকর্তা আপনাকে যে সুস্থ রাখে এবং সুস্থ রেখেছে, তাকে ধন্যবাদ দিন, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। বিজ্ঞান বলছে এই সব অভ্যাস কর্টিসল কমিয়ে শরীরের প্যারাসিম্প্যাথেটিক যে সিস্টেম, সেই সিস্টেমকে বাড়ায়, যা শরীরকে ঠান্ডা করে দেয়, ঠিক যেমন পিত্তদোষের ভারসাম্য ফিরে আসে। তাহলে পিত্ত আমাদের জীবনের জ্বালানি, এটা ভুলে গেলে হবে না। এই আগুন নিভে গেলে যেমন শরীর ঠান্ডা হয়ে পড়ে, তেমনি বাড়লে সবকিছু জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। আয়ুর্বেদ বলছে সাম্যম পিত্তম স্বাস্থ্য মূলম, অর্থাৎ মানে পিত্তের সমানতা যেটা ব্যালেন্স, সেটাই স্বাস্থ্যের মূল কথা। তাই নিজের খাদ্য, মন আর জীবনযাপনে শান্ত অগ্নি জ্বালিয়ে রাখুন। কখনোই অগ্নিকে খেপে উঠতে দেবেন না। অগ্নি খেপে উঠলেও বিপদ, আবার অগ্নি নিভে গেলেও বিপদ। শরীরের ভারসাম্যই কিন্তু প্রকৃত সুস্থতা। তাহলে পিত্ত নিয়ে চিন্তা করে লাভ নেই, সবই কিন্তু আমাদের হাতে। আমাদের জীবনশৈলীর ভুলগুলো যদি আমরা দূর করে ফেলি, আমাদের পিত্ত ব্যালেন্স হলেই আমার শরীরের সমস্ত রোগের মূলে কিন্তু এই ত্রিদোষ। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই আশা করি করবেন। আর কমেন্টে লিখে জানান আপনার শরীরে কি পিত্তদোষের কোনো লক্ষণ আছে যেটা আপনি এখন অনুভব করছেন। যদি করছেন তাহলে যে নিয়মগুলো বললাম একবার নিয়মগুলো মানার চেষ্টা করুন, আপনি 7 দিনের মধ্যে বুঝতে পারবেন যে আপনার মধ্যে কতটা চেঞ্জ এসেছে। নমস্কার, আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত।